Measurement. High shoulder point, H S P to over bust front waist, center front full length, right? At the same time, H S P to back waist, center back full length, center front length, center front neck to center front waist, center front length. At the same time, center back neck to center back waist, center back length. Side length, under arm hole থেকে ওয়ান ইঞ্চি ড্রপ করে যে পয়েন্টটা পাবো ওই পয়েন্ট থেকে side waist, side length, right? Apex to under bust, bust radius. Clear? Vertical measurement done. Horizontal measurement আসি, H S P to shoulder tip, shoulder length, okay? Center front neck to shoulder tip, across shoulder front, center back neck to shoulder tip, across shoulder back, across chest. This is arm hole. ফ্রন্টে আর্ম হোলের যে পোর্শনটা আছে সুইং পারপাস, এখান থেকে এখানে এতটুকুর আগে মিড পয়েন্ট করে ওয়ান ইঞ্চি উপরে একটা পিনিং করব। পিনিং করার পর দুটোটা প্যারালাল, এভাবে পিনিংটাকে প্যারালাল করে এখানে এখানে পিনিং করব, রাইট? পিনিং করার আপনার চক দিয়ে দাগ দেন, এটা আপনার উপর ডিপেন্ড করে, কিন্তু মেজারমেন্ট দুটোটা সমান হতে হবে, প্যারালাল হতে হবে। এখন দেখেন, এটাকে আমরা যদি বলি বইয়ের ভাষায় center front line to mid arm hole one inch above across chest front, কিন্তু আমরা কিভাবে নিব? টোটালটা নিব, নিয়ে এটাকে হাফ করে কাজ করব ফ্রন্ট চেস্ট, অ্যাক্রস চেস্ট ফ্রন্টের বেলায়। অ্যাট the same time ব্যাকেও same, center back line to mid arm hole one inch above, কিন্তু আমরা এটা টোটালটা নিব, নিয়ে এটা হাফ করে কাজ করব, অ্যাক্রস চেস্ট ব্যাক হয়ে যাবে। ওকে, আসি এখন বাস্ট আর্ক। বাস্ট আর্ক আমরা বেসিক্যালি বলি center front line to over bust হয়ে সাইড সিম, কিন্তু আমরা এভাবে নিব না। বাস্ট সার্কামফারেন্স ডিভাইডেড ফোর, আনসারটার সাথে ফ্রন্টে ওয়ান ফোর প্লাস, ব্যাকে ওয়ান ফোর মাইনাস। ফ্রন্টে ওয়ান ফোর প্লাস করলে বাস্ট আর্ক, ব্যাকে ওয়ান ফোর মাইনাস করলে ব্যাক আর্ক আসবে। Okay, at the same time নিচে আসে waist circumference divided four, ফ্রন্টে ওয়ান ফোর প্লাস, ব্যাকে ওয়ান ফোর মাইনাস, তাই না? ফ্রন্টে ওয়ান ফোর প্লাস করলে ফ্রন্ট ওয়েস্ট আর্ক, ব্যাকে ওয়ান ফোর মাইনাস করলে ব্যাক ওয়েস্ট আর্ক আসবে। এখন যদি বইয়ের ভাষায় বলি center front waist to side waist, that means front waist arc, and center back waist to side waist, back waist arc. Clear? আসি ডার্ট প্লেসমেন্ট। ডার্ট প্লেসমেন্ট কোনটা? Center front waist to princess line, center front waist to princess line front dart placement, R center back waist to princess line back dart placement. Otherwise আমরা যদি ডিফারেন্ট ওয়েতে নেই, apex to apex divided two minus one four, তাহলে আমার সুন্দর ডার্ট প্লেসমেন্ট একটা মেজারমেন্ট চলে আসে। ক্লিয়ার? এখন আছে কি বাস্ট স্পান না, apex to apex bust span, এটাকে আমরা হাফ করে কাজ করি।
নেক্সট ডায়াগোনাল মেজারমেন্ট না? Shoulder tip over bust, front waist, front shoulder slope, shoulder tip to center back waist, back shoulder slope, shoulder tip to apex point, bust depth, high shoulder point, side bust, side waist, knee strap. Clear? Okay. এখন আসে সার্কামফারেন্স মেজারমেন্ট। আমি সার্কামফারেন্স মেজারমেন্টের মধ্যে দুই দুইটা দেখিয়েছি, বাস্ট এন্ড ওয়েস্ট। এখন আমি নেকটা দেখাই। নেক সার্কামফারেন্স একটু আমরা ভি করে ধরব। এটাতে যদি ধরি আমরা, এটাতে আসবে sixteen, right? Divided five. Neck circumference কি করব? লিখে রাখেন, ডিভাইডেড ফাইভ দিয়ে আমরা কাজ করব। লেখা আছে কিন্তু শীটে, তাই না? Okay, thank you.